রাত জাগা দুটি চোখ যেন দুটি কবিতা লিখেছিল যাবার বেলা, অশ্রু ঝরানো লিপিকা। রাত জাগা দুটি চোখ যেন দুটি কবিতা লিখেছিল যাবার বেলা, অশ্রু ঝরানো লিপিকা। কখনো বুঝিনি আমি কি কথা নিয়ে, বুঝিনি আমি, বুঝিনি আমি, তখনও বুঝিনি আমি কি কথা নিয়ে। বেদনা সাগর তীরে ছিলে দাঁড়িয়ে, বুঝিনি তো ভীরু প্রেম কি জানাতে চায়, অশ্রু ঝরানো লিপিকা, অশ্রু ঝরানো লিপিকা। অঞ্জলি ঝরে গেছে তবু দুটি হাত মেলে, কোনো কিছু নিতে নয় শুধু আরো দিতে এলে। তখনও ভাবিনি আমি কি আশা করে, ভাবিনি আমি, আমি ভাবিনি, তখনও ভাবিনি আমি কি আশা করে। নীরবে সয়েছ ব্যথা শেষ প্রহরে, সে ফুলের অনুযোগ আজও রয়ে যায়, অশ্রু ঝরানো লিপিকা, অশ্রু ঝরানো লিপিকা।